হৃদয়, একটা উপকার করবি বাবা?
বলো। তোমার উপকার করব আমি?
না বলছিলাম কি, তোর জন্য একজন মা খুঁজে পাইছি, ওই আজকে দেখা করতে বলছে, তো আমার ভয় লাগছে, তুই যদি একটু সাথে থাকতি।
আচ্ছা ঠিক আছে, তুমি বাবা মানুষ এত করে যখন বলছো, দাও।
কি
কি বুঝো না, টাকা 2000 দাও।
বাইরে ফিটিং দেশ বলে এখানে ঘরের মধ্যে বাবাকেও?
বাবা যদি ফিটিং বাজ হয় ছেলে কি হবে? ছেলে তো ফিটিং দিবে।
আচ্ছা ঠিক আছে, এনে।
2000 বললাম বললে 2000-ই দিলা।
আরে ঠিক আছে রাখ, কাজ হইলে তো আরো দিবই, চল।
আচ্ছা ঠিক আছে চলো। আরে এটা কি? এটা পরে তুমি যাবা?
ও তোর মায়ের চিন্তা তো আমি ভুলে গেছি, দাঁড়া প্যান্টটা পরে নি।
আচ্ছা ঠিক আছে পরো।
এই এই হৃদয়, এ চলে গেলি নাকি? আরে আমি প্যান্টটা পরে আসি। এই এই চলে গেলি নাকি? এই
বাপে চলে পাট লয়া পুতে দেয় ফাপড়, বাপ যদি 8 আনা পুতে তবে 16 আনা। বাপের মনে শালা প্রেমের গিট্টু, শালা পুতে এই তার ঘট। ফিটিং বাজ শালা ফিটিং বাজ, বাপ পুত ওরা শালা ফিটিং বাজ, ফিটিং বাজ শালা ফিটিং বাজ, বাপ পুত ওরা শালা ফিটিং বাজ।
কি লজ্জা, বুড়া হয়েছে তবে এখন ইয়ে কমে নাই, মনে হয় এই প্রথম দেখতেছে। আচ্ছা আপনি কি লাবণ্য? আপা মা আপা কও না কেন, এইটারে কি কয়ে ডাকমু?
আরে যা কিছু একটা ক, বিয়ের পরে মা ডাকলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আমার ডিল ছিল, ওই টাকার ডিল শেষ, এখন তোমরা কথা কও, আমি সামনে আছি।
আমি কি হাতটা ধরতে পারি?
কি অশ্লীল কথাবার্তা, আমি আগে যাই আলোয়।
আচ্ছা যা যা।
বাপে চলে পাট লয়া পুতে দেয় ফাপড়, বাপ যদি 8 আনা পুতে তবে 16 আনা।
চশমাটা সুন্দর না?
বাপের মনে শালা প্রেমের গিট্টু, শালা পুতে এই তার ঘট। ফিটিং বাজ শালা ফিটিং বাজ, বাপ পুত ওরা শালা ফিটিং বাজ, ফিটিং বাজ শালা ফিটিং বাজ, বাপ পুত ওরা শালা ফিটিং বাজ।
তুমি কোন কাননে ফুল, কোন গগনের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা? তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের পারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা? কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছো ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা? তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। আমি ঘুমের ঘরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে। তোমার আখির মতো দুটি তারা ঢালো কিরণ ধারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা?